আল্লাহ
কোনো টেনশন করতে হবে না দর্শকের যে হয়তো কোনো খারাপ জিনিস দিবে শহীদুল ভাই, বিন্দু পরিমাণে খারাপ জিনিস আমার খামার থেকে যাবে না।
না,
ষাট KG plus live weight, এটা মেপে দেবো আমি ষাট কেজি প্লাস।
live weight এখন আছে মাশাআল্লাহ, অনেক সফট কিন্তু, তবে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, সম্ভবত গলার দড়ি ছাড়া থাকে।
জি জি না, এটা এটা ছেড়ে দেওয়া থাকে। গাভিন ছাগল পাচ্ছে কিন্তু, বাচ্চার দামে কিন্তু গাভিন ছাগল, বুঝলেন?
প্রত্যেকটা ছাগল, তারপর গাভীন ছাগল মাশাআল্লাহ। দুই দাঁত বয়স হলে এটা দাম কেমন আসতে পারে?
এটা দুই দাঁত বয়স হতে হতে প্রাপ্তবয়স্ক হতে হতে এটা দেখা যাবে সত্তর আশি হাজার টাকা হবে। দর্শকের জিনিস আগে চিনতে হবে, চেনার পরে দর্শক জিনিস ক্রয় করতে হবে।
আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। এই প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরে গ্রামের আমাদের শহীদুল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর শহীদুল ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটির চমৎকার সব কালেকশনগুলো করে থাকেন এবং সারা দেশে প্রান্তিক উদ্যোক্তার হাতে কিন্তু এসব ছাগলগুলো তুলে দিচ্ছেন। শহীদুল ভাই, আজকে কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
আজকে বিটলের কানেকশন আজ বেশি, এক খামার থেকে মোটামুটি সাত আট পিস ছাগল নিয়েছি তো ভাই, রানিং মা ছাগল অনেক কয় পিস দেখাবো, হরিণও থাকবে এবং শিরোহির কিছু থাকবে।
হুম, হরিয়ানা, সেরহী, বিটল মিক্সই থাকছে।
হ্যাঁ জি জি, সর্বোচ্চ হাই পার্সেন্টের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ, সর্বনিম্ন পাইকারি দাম ভাইয়া।
কেমন পার্সেন্টের ছাগল পাচ্ছেন? জি, কেমন দামের মধ্যে থাকছে? প্রথমেই ধরেছেন কিন্তু চমৎকার মা বাচ্চার একটি সেট ভাই, তবে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট খুবই ভালো আছে।
জি ভাইয়া
দুটো বাচ্চা, দুটো বাচ্চা কি এখানে খাসি, এটা পাঠি, দুটো একসাথে বাচ্চাই তো, কিন্তু একটু ছোট বড় হয়ে গেছে।
অনেক ভালো। বড়টা হলে আপনার খাসির বাচ্চা আর এটা হলে মেয়ে বাচ্চা। হ্যাঁ দুটো একসাথে বাচ্চা। একটু ছোট বড় কারণ আছে ভাই, আপনার খাসিটা দুধ বেশি খায় ভাই, বুঝলেন?
খাসি, জি জি জি,
পাটির বাচ্চা একটু ছোট হয়, বুঝলেন? পুতুলের বাচ্চার মতন দেখেন কত সুন্দর। এই বাচ্চার চাইতে এই বাচ্চার কানা অনেক ভালো ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চাটা পার্সেন্টেজ ভালো অনেক, দুই মাস প্লাস হয়েছে।
দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই? পঁচিশের কাছাকাছি বাচ্চার হাইট আছে, এটা একটু কম আছে।
হুম জি জি
মায়ের হাইট আছে তিরিশ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, যার কারণে কিন্তু বাচ্চার মন ভালো আসছে ভাই।
হ্যাঁ এই যে মাত্র চার দাঁত, এই যে ফার্স্ট টাইমের বাচ্চা।
বয়সটা কেমন চলছে ভাই? মাত্র চার দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে।
সেভেন টাইমে ভাই ও প্রেগনেন্ট এখন গ্যারান্টি ওয়ারেন্টি ধরা যাবে না ভাইয়া, এটা আমার সংগ্রহ করা ভাই, বুঝলেন?
জি, সংগ্রহ করা,
ওনারা বিট দিয়ে দিছে, প্রজন করা দিছে, তবে এখন থাকলে থাকবে, না থাকলে না থাকবে।
পাঠা দেয়া আছে, না থাকবে।
এটা হলে খালি পেট হিসেবে নিতে হবে আমার ভাই।
এই সেটের দাম কেমন আসবে?
এ সেট তো চল্লিশ বিয়াল্লিশ চালেও দর্শক নিবে, কিন্তু ওইভাবে না, ছত্রিশ হাজার পাঁচশো পড়বে, তিনটে ছত্রিশ হাজার পাঁচশো।
জি, এবং
খালি বাচ্চা যদি আলাদা কিনতে যায় তাও তিরিশ হাজার টাকা লাগবে।
জি, বডি যদি আমরা বলি লম্বার দিকে প্রায় মায়ের সমান কিন্তু।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইমের বাচ্চা, সেকেন্ড টাইম প্রেগনেন্ট থাকলেও থাকতে পারে, না থাকলে পরবর্তী হিটে আসলে পাঠা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, এটা আসলে ভালো বাটাতে প্রজন করে।
চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে। আর একটা দেখার মতো ছাগল ভাই, এটা কোন জাতের?
জি ভাইয়া, বিটলের পঁচানব্বই প্লাস। জি
মাথা ভাঁজ, শিং পিছনে, হালকা একটু প্যাচেটি ক্রস, আম পাতা কান, এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, এই যে লেজটা।
হুম, আমি তো বললাম যে আজকে পর পর সাতটা ছাগল দেখাবো। একটা প্রান্তিক খামার থেকে নিয়েছি ভাই, বুঝলেন?
জি,
খুব বিপদের কারণে বিক্রি করছে।
বিক্রি করছে।
একের পর এক দেখাবো, দর্শক দেখলে ভালো লাগলে নিবে।
জি, বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু।
একই রকম আবার অনেকে মনে করবে যে ভাই শহীদুল ভাই কি ঘুরে ফিরে এক ছাগলই দেখাচ্ছে নাকি, এরকম যেন মনে না করে পরপর কিন্তু আমি একই রকম অনেক কয়টা ছাগল দেখাবো।
জি জি, একই রকম অনেকটা। মাস বত্রিশ প্লাস আছে, তারপর আমরা বত্রিশই বললাম।
জি জি, এটা এটাও চার দাঁত, একবার বাচ্চা দিছে ভাই, এই দেখেন রানিং ছাগল।
বয়সটা কেমন চলছে এটার? মাশাল্লাহ, দেখার মতো ছাগল। আসলে ভালো ছাগল থেকে ভালো মানে বাচ্চা আসবে ভাই।
আরো বড় হবে ভাই,
এই যে একবার বাচ্চা দিয়ে দিতে পার প্রেগনেন্ট, কদিন চলছে?
দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে ভাই। আপনার মোটামুটি দুই মাস হয়নি, এখন একটু কম আছে, দুই চার দিন কম আছে।
মাস পাড়াতে অনেক পার্সেন্ট আছে।
পাটা হান্ড্রেড দিয়ে দিছে ভাই, বুঝলেন? আপনার যে কটা ছাগল দেখাচ্ছি প্রতিটা ছাগলই পাটা দিয়ে দিছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দরদাম ভাই উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই, এই যে শুকাই গেছে অনেকটা।
বল। হ্যাঁ শুকাই গেছে,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাহাজের মতো ছাগল, বাচ্চার গোডাউন এটা।
অনেক বড়, দর্শনদারি সব দিক দিয়ে ভালো ভাই।
মানে আমি যদি বলি যে কালার, পার্সেন্ট, ফিটনেস ভাই অপরূপ সুন্দর।
ভাই এটাও আমি আজকে যেখানে ছাগল দেখাচ্ছি ভাই, এখানে সম্পূর্ণ ছাগল বাছাই করে ভাই, এটা কপালের জোরে ধরেন পাওয়া যায়।
জি, এটা কোন জাতের?
এটা আপনার বিটলের ডাব্বা কালার, আগেও দেখাচ্ছি গুগলের কিন্তু ডাব্বা কালার, বুঝলেন?
বিটল ডাব্বা কালার। জি, এটা বত্রিশ প্লাস হাইট, তেত্রিশের কাছাকাছি হাইট আছে বললাম আর কি।
হাঁটে আছে। জি জি জি, এটাও চার দাঁত, এটাও চার দাঁত।
চার দাঁত, মাথা ভাঁজ, শিং পিছনে, গলা কম্বল, কান ওষার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা।
হ্যাঁ
এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি জি, নেক্সটটা দেখেন কত সুন্দর, গরুর মতো। হ্যাঁ দুধের রেকর্ড যথেষ্ট ভালো, এখনো দুধ আছে ভাইয়া,
এই যে হ্যাঁ, বিটল জাতের ছাগল দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো।
রানিং দেখাই দেন, দুধের গোডাউন।
আপনি প্যাকেট আছে, অর্থাৎ একবার বাচ্চা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই, এটা বেশি দিন হয় না প্রেগনেন্টের বয়স, এটা আপনার মোটামুটি এক মাস সাত আট দিন চলছে ভাইয়া, একবার বাচ্চা দিছে।
জি জি, একবার বাচ্চা দিয়েছে। দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই, এটাও আপনার দাম নেবো আমি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আমি যদি বলি ওয়েটে
জি জি জি, লাইভ ওয়েটে বিক্রি করলে তাও এর চেয়ে বেশি দাম হবে। আমি যদি জিনিস ভালো দিই তাহলে দর্শক আমাকে খুঁজবে, আর জিনিস খারাপ দিই তাহলে দর্শক খুঁজবে না।
অবশ্যই খুবই।
কিন্তু
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং বত্রিশ প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারছেন। শুরু থেকে এ পর্যন্ত যে কটা ছাগল দেখালেন কেউ কারোর চেয়ে কম না।
হয়তো আমি তো আমি তো প্রথমে বলছি দর্শক মনে করবে শহীদুল ভাই ঘুরে ফিরে এক ছাগলই দেখাচ্ছে, কিন্তু একেবারে জিনিসটা ভাই এই জন্য একই রকম।
মাশাআল্লাহ, জি একই রকম।
আর খামারটাই হলে গোটা এই ডাব্বা কালার দিয়ে শুরু।
মাশাআল্লাহ, বিটল ডাব্বা কালার, এই যে শিং পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি বিটল ডাব্বা কালার। এবারকার বছরের মধ্যে এরকম এক জায়গায় ছাগল আমি এতটি কিনতে পারিনি।
জি মাশাআল্লাহ, সে পাবে, একবারে নেবে।
এখন যার কপাল আছে তাই ইচ্ছে করলে পাঁচ সাত পিস একবারে নিতে পারবি।
জি বত্রিশ প্লাস, এটা কিন্তু তেত্রিশের কাছাকাছি হাইট।
জি জি জি, প্রতিটা ছাগল এর হাইট, প্রত্যেকটা ছাগলে আপনার বত্রিশ তেত্রিশের মতন হাইট আছে।
মাশাআল্লাহ, বয়সটা চলছে চার দাঁত, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
চার দাঁত বয়স, একবার একবার বাচ্চা দিছে। দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, এটা দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাইয়া, হ্যাঁ
দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো প্রত্যেকটা ছাগল। এই যে এই যে দুধের রেকর্ড যথেষ্ট ভালো, তবে কেউ ইচ্ছা করলে এখান থেকে সকাল বিকেল মিলে হাফ লিটার দুধ খেতে পারবে মাশাআল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার চার দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, বিটল ডাব্বা কালার, এই যে কান পাঞ্চ ফিটনেস দেখার মতো কিন্তু লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাইয়া, এটাও বিটলের ডাব্বা কালার। জি জি
প্রত্যেকটা ছাগল হাড়ে মোটা, অপরূপ সুন্দর।
জি ভাইয়া, এটাও আপনার দেখাই দেবো আমি।
এটা বয়সটা কেমন চলছে?
এই যে চার দাঁত বয়স।
চার দাঁত মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে।
জি, একবার বাচ্চা দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে ভাইয়া, আপনার মোটামুটি দুই মাস প্লাস এটা।
প্রেগনেন্ট কত চলছে? একত্রিশ প্লাস, এটা বত্রিশের কাছাকাছি হাইট।
জি ভাইয়া, জি
প্রত্যেকটা ছাগলই মোটামুটি হাইট মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
জি জি
এটা অনেক বড় হয়ে যায়, অনেক সফট আছে, অনেক প্রেগনেন্ট আছে।
জি জি, আর অনেক বড় হবে ভাইয়া। হ্যাঁ প্রেগনেন্ট আছে আপনার দুই মাস প্লাস।
প্রেগনেন্ট কত চলছে? মাশাআল্লাহ,
তলাটা দেখাই দেন, বাটে দুধ নেই এখন, দুধ শুকায় গেছে।
এই যে শুকায় গেছে মাশাআল্লাহ, এবং বান ক্লিয়ার আছে, সমস্যা নেই মাশাআল্লাহ।
জি জি, বান ক্লিয়ার আছে ইনশাল্লাহ, ওইদিকে কোনো টেনশন করতে হবে না দর্শকের, যে হয়তো কোনো খারাপ জিনিস দিবে শহীদুল ভাই, বিন্দু পরিমাণে খারাপ জিনিস আমার খামারতে যাবে না কোনো।
না, যা দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই সত্তর হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো চলছে।
দর্শকের জিনিস আগে চিনতে হবে, চিনার পরে দর্শক জিনিস ক্রয় করতে হবে।
জি,
আর যদি পারে আইসে দেখে নেবে সবচেয়ে ভালো ভাই, খামার আইসে দেখে নেবে সবচেয়ে ভালো ভাই।
সবচেয়ে ভালো, যেহেতু অনেকগুলো ছাগল থাকে এখানে বেঁচে নেওয়ার সুযোগ থাকছে।
জি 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 জি,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। এটা কোন জাতের?
এটাও বিটল ডাব্বা কালার ভাইয়া।
বিটল ডাব্বা কালার মাশাআল্লাহ।
জি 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 জি, এটা প্রথমবার প্রেগনেন্ট ভাই,
এটা ফিটনেস কিন্তু আরও সুন্দর ভাই, একদম মানে এটা কিন্তু একদম গোল হয়ে গেছে অনেকটা।
গোল হয়ে গেছে প্রেগনেন্ট যে ভাই।
প্রেগনেন্ট কত চলছে এটা?
এটা আপনার মোটামুটি আড়াই মাস, এটা আপনার বয়স দুই দাঁত, আর ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
আড়াই মাস। বয়সটা কেমন চলছে? দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। জি
এটা আমার খামারেরই পাটাতে বিডিং করানো আছে ভাই, প্রেগনেন্টের ভিডিও পাবে দর্শক।
মাশাআল্লাহ, উনত্রিশ প্লাস তিরিশের একদম কাছাকাছি।
হ্যাঁ, অনেক ভালো পাটাতে বিডিং করানো আছে ভাই।
তবে কান পাঞ্চ ফিটনেস, গলা কম্বল, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
জি ভাইয়া, এটা এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই প্লাস।
জি
এই দেখেন কান দেখেন, খালি কান, কান দেন গোলাপি, বুঝলেন?
জি, গোলাপি
তোকে চিনতে হবে। এই দেন দুই দাঁত, একদম চকচকে দুই দাঁত।
একদম চকচকা দুই দাঁত মা।
এসব ছাগল থেকে আর মিস করার কোনো টেনশন করতে হবে না, মনে হচ্ছে আগে বাচ্চা দিচ্ছে এরকম মনে হচ্ছে, বুঝলেন?
জি জি, এই যে তো কলাবান কিন্তু।
এ নামাই দিচ্ছে ইনশাল্লাহ।
দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। বিটল ডাব্বা কালার পেয়ে যাচ্ছে কিন্তু।
জি ভাইয়া, জি জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, তিরিশের কাছাকাছি হাইট আছে, অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কালার দেখার মতো কিন্তু মাশাআল্লাহ।
জি ভাইজান, এটাও বিটলের কস ভাই।
তবে কালার ডাব্বা কালার বিটুলি যাচ্ছে
আজ কিন্তু শুরুর থেকে কিন্তু বিটলে দেখাচ্ছি, আমার নিজস্ব পাটাতে বিটিং করা আছে, ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটা আপনার চার দাঁত বয়স হবে।
চার দাঁত।
জি এই দেখেন, এটা আবার অনেকেই মনে করতে পারে কি ভরে আছে, এখানে কিন্তু খাবার ভরে আছে।
এটা একত্রিশ প্লাস হাইট আছে। জি, খাবার জি খাবার পরে আছে।
হ্যাঁ খাবার ভরে আছে, এই যে দানাদার খাবার খাইতে খাবার ভরে আছে।
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি ভাইয়া, দিতে পারার মতো প্রেগনেন্ট আছে আপনার মোটামুটি আড়াই মাস ধরে লিখ দর্শক।
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফিটনেস কিন্তু খুবই ভালো।
দুধ এখন শুকায় গেছে।
এটা একটু আরও বাড় বাড়বে ভাই, আরও বাড়বে।
জি জি জি, তলাটা দেখেন কত সুন্দর তলা আছে, বুঝলেন? এই দেখেন দুধ এখন দুধ শুকিয়ে গেছে ভাই।
এই যে কলাবান শুকাই। এটা দামটা কেমন আসবে?
এটা আপনার আঠারো হাজার
আঠারো হাজার পাঁচশো। প্রত্যেকটা ছাগল, তারপর গাভীন ছাগল মাশাআল্লাহ।
গাভিন ছাগল পাচ্ছে কিন্তু, বাচ্চার দামে কিন্তু গাভিন ছাগল।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং একত্রিশ প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার। এই দুটো কোন জাতের ভাই?
দুটোই ভাই আপনার বিটলের, জি হরিয়ানা একটু মিক্সার আছে ভাই, হালকা হরিয়ানা মিক্সার আছে।
বিটল হরিয়ানা মিক্স, হালকা একটু হরিয়ানা মিক্স আছে, এই যে চোখের উপরে বর্ডারটা, তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম পার্সেন্ট বিটল আছে।
এই বর্ডারটা, বর্ডারটা ভাই বিটল। আর পাটা, হ্যাঁ পাটা তো আছে হান্ড্রেড বিটল ভাই ইনশাল্লাহ।
লেজটা বড় মাশাআল্লাহ, পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে কিন্তু।
জি ছাগল দেখে মনে হচ্ছে কি জানেন যে বাচ্চা দিবে, কিন্তু গর্ভবতী ভাই।
জি মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে দুটার?
এটা মোটামুটি দুটোরই আপনার একটা দুই মাস পার হয়েছে আর একটা আড়াই মাসের মতন চলে।
সাতাশ আঠাশ করে হাইট আছে। হাইট কম হলেও কিন্তু ওয়েটে অনেক ছাগল দুটা, একদম বোয়ারের মতো গোল হয়ে গেছে কিন্তু।
অনেক গোল পেট মোটা হওয়ার কারণ ভাই জিরো দাঁতে এরা মনে করেন যে গর্ভবতী হয়ে গেছে ভাই, এগারো মাসের মতন বয়স।
জি, এখন বয়সটা কেমন চলছে? এগারো মাস মাশাআল্লাহ, দশ থেকে এগারো মাস।
এর মধ্যে গাভিন দেখেন আপনার দুই মাস প্লাস একটা আড়াই মাসের মতন একটা।
জি, কান দুটো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় বড়। এ দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন?
এই দুটো একসাথে নিলে ভরে ভাই আপনার দাম তো বত্রিশ তেত্রিশ আসে, কিন্তু আমি তো বলে দিতে পারবো না ভাই, দাম নেবো আঠাশ হাজার পাঁচশো।
জি, চোদ্দ দুগুণা আঠাশ, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
জি সেম দাম, যদি ভেঙে গেলে তাও আপনার ওই একই দামই পড়বে।
সেম দাম,
জি জি
চোদ্দো চোদ্দো করে পড়বে। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার দুটি ছাগল একই একই সাথে সংগ্রহ করতে চাচ্ছেন, দুটো কিন্তু জিরো দাঁত, এক কথায় দশ থেকে এগারো মাসের বয়সী এবং ফার্স্ট টাইম প্রেগনেন্ট দুটোই, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কালার, পার্সেন্ট, ফিটনেস কিন্তু দেখার মতো। এটা লাল খয়েরি, মাঝখান থেকে সাদা, খুবই চমৎকার, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি এটা বিটলের ভাই।
বিটল ক্রস, আজ কিন্তু প্রথম থেকে বিটলই বেশি দেখাচ্ছেন কিন্তু।
জি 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 আজ বিটল বেশি ভাই, আমার কানেকশন বেশি।
এই যে মাথা বাজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা,
জি দেহ বড্ড অনেক বড়, নেসটা বড়, সব দিক দিয়ে ভাই।
জি অনেক সুন্দর। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা দুই দাঁত মাত্র বয়স, না প্রথমবার, first time, মাত্র দুই দাঁত বয়স।
একবার বাচ্চা দিয়েছে, first time pregnant, একত্রিশ প্লাস হাইট আছে ছাগলটা, অনেক বড় হবে, কারণ হচ্ছে দুই দাঁত বয়সে যখন আপনার একত্রিশ হাইট, এটা অনেক বড় হবে।
জি অনেক বড় হবে ভাই। জি জি আর খাওয়ার লাগে দেখেন, খাওয়ার সাইজ দেখেন।
যে অনেক সফট আছে মাশাআল্লাহ। জি, প্রেগনেন্ট কত চলছে?
এটা আপনার প্রেগনেন্ট মোটামুটি দুই মাস পাঁচ ছয় দিন চলে এবং হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটায় বিডিং করেছে।
জি
প্রয়োজনের ভিডিও দর্শক আমাকে দেখে বোঝায় তারপর নেবে।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। দুই দাঁত বয়সী ছাগল কিন্তু একত্রিশ হাইট কিন্তু।
জি ভাই আমার সংগ্রহ কম, দোয়াও কম ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ছাব্বিশ সালের আকর্ষণীয় খাসি, কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ, এক পিসে আছে আজকে, তবে আকর্ষণীয় খাসি মাশাআল্লাহ।
জি ভাইয়া আজকের মনে এক পিসি খাসি আছে ভাই, বুঝলেন? আজকে এক পিসি আছে, ছিল অনেকেই, কিন্তু ওখানে বিক্রি করে দিছি ভাই, বুঝলেন?
এটা কোন জাতের ভাই?
এটা আপনার পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল ছাড়া কিন্তু এত বড় হবে না।
পাঞ্জাব বিটল। গলা কম্বল কিন্তু ফুল, জি গলা কম্বল কিন্তু ফুল, কান দুটো অনেক বড় বড়, অনেক সুন্দর, কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ।
জি ভাইয়া জি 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 ভাইয়া এটা আপনার মাত্র দুই দাঁত চলে ভাই, আমি বয়স দেখাই দিচ্ছি আমি।
কালারফুল ছাগলের আলাদা ডিমান্ড আছে। বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, এখন কিন্তু একদম রেডি খাসি কিন্তু, এখন শুধু দামদার খাবার দিতে হবে, একটু ছোলা গম যদি দেওয়া যায় সকাল বিকাল।
জি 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 আপনার আপনার হাইটটা দেখাই দেন।
সিনার ধরন ভাই দেখার মতো, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি ভাইয়া জি
খাসি যারাই সংগ্রহ করছে অবশ্যই হাড়ে মোটা দেখে সংগ্রহ করতে হবে। এরা কিন্তু চৌত্রিশের উপরে হাইট আছে, কিন্তু চৌত্রিশের উপরে হাইট পাবে মাশাআল্লাহ।
জি জি জি
বয়সটা চলছে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
দেখাই দেবো, এই দেখেন মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত, ষাট KG plus live weight, এটা মেপে দেবো আমি ষাট কেজি প্লাস।
দুই দাঁত live weight এখন আছে মাশাআল্লাহ।
জি জি
অনেক সফট কিন্তু, তবে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, সব সম্ভবত গলার দড়ি ছাড়া থাকে।
না, এটা এটা ছেড়ে দেওয়া থাকে শৌখিন লোকের লেগে।
যারা শখ করে দুই এক পিস পালন করবে তাদের জন্য কিন্তু
জি জি জি, যারা শখ করে দুই এক পিস পালন করে কোরবানি দিবে ভাই, কিংবা এখানে পালন করে কোরবানির টাইমে অনেক বড় করে বিক্রি করবে, তাদের লেগে ভাই।
জি বিক্রি করবে মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা তো পঁয়ত্রিশ ছত্রিশ হলে চাওয়া যায়, কিন্তু হবে না, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা নেব।
তিরিশ হাজার পাঁচশো। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু এটা আকর্ষণীয় খাসি হতে পারে। ছাব্বিশ সালের সর্বোচ্চ মানে সবচেয়ে হাই ওয়েটের খাসি যদি আপনি একটু পালন করতে পারেন, তবে যত্ন করলে রত্ন মিলবে। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি ছাগল ভাই, দুটি ছাগলের মধ্যে গলা কম্বল, কান দুটো অনেক বড় বড়, মানে ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি,
লেজ, জি এটা হচ্ছে চকলেট, হচ্ছে গোল্ডেন মাশাআল্লাহ।
গোল্ডেন কালার এবং চকলেট কালার। জি জি জি, দুটি আপনার বিটলের কোচ ভাই।
এই দুটো কোন জাতের ভাই? বিটল ক্রস।
জি ভাইয়া, দেখেন নেস খাড়া কি দেখছেন, পার্সেন্টের দিক দিয়ে ইনশাল্লাহ খুব সুন্দর আছে ভাই।
লেজ কিন্তু অনেক বড় বড়, অনেক সুন্দর, পা মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ। এই দুটো বয়স কেমন চলছে ভাই?
দুটি আপনার মাত্র দুটি দাঁত হতে যাচ্ছে,
আঠাশ ইঞ্চি হাইট, ওটা বেশি আছে, ওটা উনত্রিশ।
ওটা ওটা উনত্রিশ তিরিশ ইঞ্চি হয়।
এখন প্যাকেট আছে, দুটি প্যাকেট আছে
হ্যাঁ দুটি পেগমেন্ট আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠায় বিটিং করা আছে, পেগমেন্টের ভিডিও হবে, দর্শক দেখে নেবে।
জি মাশাআল্লাহ। এই দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন?
দুটো আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চোদ্দ দুগুণ আঠাশ, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
জি ভাইয়া, হ্যাঁ একই দাম পড়বে, যেটা নাই নেবে সমস্যা নেই।
একই দাম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা ভিডিওর কাছে চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, দশ থেকে এগারো মাস বয়স হবে, আপনার দাঁতের জিরো দাঁত এবং আঠাশ ইঞ্চি উনত্রিশ ইঞ্চি করে হাইট আছে। চমৎকার দুটি ছাগল, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা পাওয়া যায় না ভাই, দুই এক পিস পাওয়া যায়, আনকমন বুঝলেন।
জি মাশাআল্লাহ। জি
আমি দেখা যায় এর আগে অনেক লোক আছে কিন্তু দিতে পারিনি। অরিজিনাল হরিয়ানা ভাইয়া, পিওর বিটের লাল ভাই।
পিওর বিট, পিওর বিট অর্থাৎ লাল হরিয়ানা এটা।
জি জি জি, দেখাই দেন দর্শকই, দর্শকই দেখবে।
এই যে ফুল কিন্তু কাল ফোল্ডিং, এই যে কান দুটাই কিন্তু ফুল ফোল্ডিং, এখানে হাত দেওয়ার কোনো দরকার নাই, যে দুটোই কিন্তু ফুল ফোল্ডিং, এই যে ফোল্ডিং,
এই দেখেন কোনো ধরনের একটুক মনে করেন যে ফোল্ডিংয়ের একটু কম নাই ভাই।
জি ফুল ফোল্ডিং দুটা।
শিং সিংহ যে সামনে প্যাঁচ লিবে ভাই, বুঝলেন, দেরি আছে কেবল বাচ্চা তো ভাই।
জি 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 প্যাচ এখনো শুরু হয় নাই। এই দুটো বয়স কেমন চলছে ভাই?
জি শুরু হচ্ছে এখন ভাই, বয়স অল্প ভাই, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি হ্যাঁ দুটি পাটা বাচ্চা ভাই।
দুটো কি পাঠার বাচ্চা? বিডার যারা বিশেষ করে আপনার ক্রসের ছাগলের খামার করছে।
এগুলোর থেকে তো নিয়ে ভাই পুষতে হবে, পুষে এখান থেকে তো ওই আপনার এক লাখ দেড় লাখ দিয়ে কেনা লাগবে না ভাই, বুঝলেন।
জি জি হ্যাঁ মোটামুটি
এগুলো নিয়ে পুষে তৈরি করলে খামার খামার করতে হবে ভাই।
জি জি খাওয়ার রুচি আছে পর্যাপ্ত পরিমাণে।
ডানটি সহ লেখাচ্ছে দেখছেন, এই দেখেন, এই দেখেন ডানটি সহ খাচ্ছে।
দুটো কিন্তু অনেক সফট, অনেক সফট, অনেক বড় হবে, লেজ দুটোই অনেক বড় বড়, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা,
জি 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 জি, অনেক বড় হবে ভাই। আচ্ছা ভাই বাচ্চা আপনার নিজে বাচ্চা নেন, বাচ্চা নিয়ে তৈরি করলেন, ওখান থেকে ভালো কিছু আশা করা যাবে।
আশা করা যায়। ক্রসের ছাগল হান্ড্রেড পাঠা, সেখান থেকে ভালো কিছু অবশ্যই আসবে মাশাআল্লাহ।
জি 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 ভাইয়া জি,
এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
জোড়া পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, কসের দামে কিন্তু হান্ড্রেড দিয়ে দিলেন, এটা দর্শকের বুঝতে হবে।
জোড়া জি ভেঙে নিলে দামটা কেমন আসবে?
এই সেম দাম আপনার কেটে কেটে নিলে সতেরো হাজার পাঁচশো টাকা পিস পড়বে।
সেম দামে হবে। জি সতেরো হাজার পাঁচশো টাকা পিস বিডার পেয়ে যাচ্ছে কিন্তু।
জি ভাইয়া বুঝলেন,
দুই দাঁত বয়স হলে এটা দাম কেমন আসতে পারে?
এটা দুই দাঁত বয়স হতে হতে প্রাপ্তবয়স্ক হতে হতে এটা দেখা যাবে সত্তর আশি হাজার টাকা হবে।
হয়ে যাবে।
জি ভাইয়া, আল্লাহ দিলে এককালে হায়াত দিতে হয় বুঝলেন, ভবিষ্যতে অনেক বড় একটা জিনিস হবে ভাইয়া।
বয়সে বিক্রি করলে ভালো দামে বিক্রি করবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিড হরিয়ানা বিডার যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দুটা একসাথে সংগ্রহ করতে পারেন, আপনি ভেঙেও নিতে পারেন। তবে যাদের বিশেষ করে আপনার ক্রসের ছাগলের খামার আছে তাদের কিন্তু অবশ্যই লাগবে আপনার হান্ড্রেড বিডার। চমৎকার বিডার দুটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শহীদুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শহীদুল ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।